তিন লক্ষ চব্বিশ হাজার দুই শত আশি টাকা ফার্স্ট ইয়ার প্রিমিয়াম তিন লক্ষ সাঁত্রিশ হাজার নত বাইশ টাকা একাত্তর টাকা ইন বিজনেস নোয়া আফতার ডিজিএফ ট্রেডিট প্রিমিয়াম তিন লক্ষ পাঁচ হাজার ষোলো টাকা ইয়ার প্রিমিয়াম তিন পাঁচ হাজার ষোলো টাকা পজিশান চিপ্রাই এন্ডিস এন্ট বস ইন্ডিয়া বিজিয়াম ক্রেডিট প্রিমিয়াম তিন লক্ষ দুই টাকা প্রিমিয়াম লক্ষ লক্ষ টাকা প্রিমিয়াম লক্ষ টাকা